বৃহস্পতি, আমরা কি জানেন যে বৃহস্পতি আমাদের কি কাজে লাগে? বৃহস্পতি আমাদের জীবনে কতটা প্রভাব ফেলে? আমাদের ইহজগৎ এবং পরজগৎ, মানে মৃত্যুর পরবর্তী জগতে উনি প্রচুর প্রভাব বিস্তার করেন এবং সম্পূর্ণটাই ওনার উপর নির্ভর করে যে মৃত্যুর পরবর্তীকালে আমরা কোন লোকে যাব, আমাদের কর্মফলের কি পরিণতি হবে এবং সেইভাবে আমাদের গতি হবে, আত্মার গতি হবে। বৃহস্পতি নিরঙ্কুশ, ওনার কোনো কাঁটা নেই এবং সর্বদা আশীর্বাদ স্বরূপ বৃদ্ধিকারক গ্রহ, সব থেকে বড় গ্রহ। উনি সূর্যের থেকে যতটা শক্তি পান আমাদের পৃথিবীতে, তার 10 গুণ শক্তি আমাদের দিয়ে থাকেন। আমরা জীবাত্মা, বৃক্ষ, প্রাণী এবং সর্বত্র আমাদের তিনি উপকার করে থাকেন। আমার 5 মিনিট astrology চ্যানেলে 5 নম্বর এপিসোডে আসার জন্যে আপনাদের স্বাগত। আমরা এই ভিডিওতে বৃহস্পতির সঞ্চার, বৃহস্পতি কি করে অশুভ হয়, কোন কোন ঘরে বৃহস্পতি কাজ করে, এই নিয়ে আমরা আলোচনা করব। এবার আমরা জানবো বৃহস্পতির সাপোর্টিং গ্রহ কোনগুলো আর anti গ্রহ কোনগুলো। বৃহস্পতির সাপোর্টিং গ্রহ হচ্ছে চন্দ্র, মঙ্গল, সূর্য, আর anti গ্রহ হচ্ছে বুধ, রাহু, শুক্র। বৃহস্পতির নিজস্ব ঘর কোনটা? ধনু এবং মীন। আর বৃহস্পতি নিচস্থ হয় লগ্ন থেকে দশম ঘরে, উচ্চস্থ হয় লগ্ন থেকে চতুর্থ ঘরে। কালপুরুষ কুণ্ডলিতে, কালপুরুষ কুণ্ডলী মানে আমরা আমাদের লগ্ন যাই হোক না কেন সেইটাকে আমরা প্রথম ঘর ধরবো, তারপর anti ক্লকওয়াইজ 2 নম্বর ঘরটাকে আমরা দ্বিতীয় ঘর ধরবো, 3 নম্বর ঘরটাকে তৃতীয় ঘর ধরবো, এইভাবে আমরা 12 নম্বর ঘরটাকে 12 নম্বর ঘর ধরবো। এবার কালপুরুষ কুণ্ডলী এইভাবে তৈরি করে নিতে হবে আমাদের। লগ্নকে 1 নম্বর ধরে anti ক্লকওয়াইজ আমরা তৈরি করে নেবো। এবার আমরা দেখব কোন ঘরে আমাদের কি কি গ্রহ আছে। সাধারণত বৃহস্পতিকে 5টি ঘর দেওয়া হয়েছে, মানে বৃহস্পতি 5টি ঘরের মালিক। তার হচ্ছে 2 নম্বর ঘর, 5 নম্বর ঘর, 9 নম্বর ঘর, 11 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরের মালিক। এই 2 নম্বর ঘর, 5, 9, 11, 12 এই ঘরে যদি বৃহস্পতির anti গ্রহ থাকে, মানে বুধ, রাহু, শুক্র, তাহলে বৃহস্পতি ডেন্ট পড়ে যায়, মানে বৃহস্পতির ক্ষতি হয়। কালপুরুষ কুণ্ডলীর দ্বিতীয় ঘর, যেটাকে ধনভাব বলি, কুটুম্বভাব বলি, বাণী, শ্বশুরবাড়ি, লিকুইড ক্যাশ, দ্বিতীয় ঘর যেখানে চন্দ্র উচ্চস্থ করা হয়েছে, এই ঘরটা হচ্ছে বৃহস্পতির। বৃহস্পতি ধন দেয়, কুটুম্ব দেয়, সুন্দর বাণী দেয়, ভালো শ্বশুরবাড়ি দেয় আর লিকুইড ক্যাশ দেয়।
এবার কালপুরুষ কুণ্ডলীর পঞ্চম ভাবে, পঞ্চম ভাব কি দেয়? ওটাই বৃহস্পতির পার্টিসিপেশন আছে। বৃহস্পতি প্রেম, শিক্ষা, সংস্কার, সন্তান, পূর্বজন্মের সঞ্চিত কর্ম সম্বন্ধে প্রভাব ফেলে। পঞ্চম ঘরটা কার? রবির ঘর। এখানে রবি আর বৃহস্পতি মিলে এখানে কার্য করে। 3 নম্বর হচ্ছে নবম ঘর। এটা হচ্ছে ভাগ্যকারক গ্রহের ঘর। এটা বৃহস্পতি ধনু রাশিতে পড়ছে। বৃহস্পতির এখানে নিজস্ব ঘর। আমাদের পুরনো মন্দিরের গর্ভগৃহ, যেমন কামাখ্যা গর্ভগৃহ, বৈষ্ণব দেবী, তারকেশ্বরের গর্ভগৃহ, কালীঘাটের গর্ভগৃহ, এই সব আরও আরও পুরনো মন্দিরের যে গর্ভগৃহ হচ্ছে সেটা কিন্তু নবম স্থান। এখানের কারকত্ব বৃহস্পতি পেয়ে থাকে। একাদশ ঘরের আয় ভাব বোঝায়, এই ভাবের কারকত্ব গুরু। এখানকার জমিটা হচ্ছে শনি, কুম্ভ রাশির ঘর। আর এখানে গুরু লাভ ভাব এবং ইচ্ছা পূর্তির ভাব হচ্ছে 11 নম্বর ভাব। 5 নম্বর হচ্ছে 12 নম্বর ঘরটা হচ্ছে ব্যয় ভাব, হসপিটাল, বিদেশ যাত্রা, শয্যা সুখ, আধ্যাত্মিক উন্নতি। আর এই ঘরে গুরু সমাধিস্থ সাধু। বৃহস্পতি এক রাশি থেকে অন্য রাশিতে সঞ্চার করতে 12 মাস সময় নেন। এক বছর সময়কালীন বৃহস্পতি বক্রী হন, আবার কখনো কখনো অস্তও যান। বক্রী হয় উনি পাওয়ারফুল হন এবং অস্ত গিয়ে উনি সূর্যের কাছাকাছি এসে দগ্ধ হন। বৃহস্পতি নিজে কখনো খারাপ হয় না, অন্য কোনো গ্রহ ওনাকে খারাপ করে দেয়। সুতরাং গুরু যে ঘরে অবস্থান করুক না কেন, তা ভালো না খারাপ সেটা অনেকটা নির্ভর করছে গুরুর anti গ্রহগুলো। যদি গুরুর ওই 2 নম্বর ঘর, 5 নম্বর ঘর, 9 নম্বর ঘর, 11 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরে যদি গুরুর anti গ্রহগুলো থাকে, তখন গুরু কিন্তু অশুভ হয়ে যায়। যেমন ধরুন আমাদের 5টা বাড়ি আছে, সেখানে একজন শত্রু বসে আছে, আমরা কি ভালো থাকবো? সেরকম গুরুও কিন্তু ভালো থাকেন না ওই সব ঘরে যদি গুরুর anti গ্রহগুলো থাকে। পরবর্তী পর্যায়ে আমরা বৃহস্পতির অতিচারী সঞ্চার হচ্ছে 29শে মে 2025, তাতে কি কি ব্যাড এফেক্ট পাবো এবং বৃহস্পতি কোন কোন গ্রহের সাথে থাকলে কি কি দোষ হয়, আর বৃহস্পতি কোন কোন শুভ গ্রহের সাথে থাকলে কি কি শুভ যোগ পাওয়া যায়, সেইটা নিয়ে আলোচনা করব। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা যত লাইক করবেন, শেয়ার করবেন, লোকেও জানতে পারবে astrology সম্বন্ধে, তাদের জ্ঞান হবে, আর আমিও কাজে খুব এনার্জি পাবো। Thank you.